কাকা সত্য করে একটা কথা বলেন যে যখন বিয়ে করছিলেন বেতন বদ পাইতেন আর বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বেতন বা ব্যবসা যে ইনকাম কেমন হলো ডিস্টেন্স কেমন একবারে তিরিশ সেকেন্ডে বলে দেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আমি যখন প্রথম বিয়ে করি তখন ষোলোশো পঞ্চাশ টাকা বেতন পাই মাসাল্লাহ তারপরে পর প্রথম বাচ্চা যখন হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই মাসাল্লাহ বলবেন না দ্বিতীয় বাচ্চা যখন হয় তখন পঁচিশ হাজার টাকা পাই তৃতীয় বাচ্চা যখন হয় তখন তিরিশ হাজার টাকা পাই চতুর্থ বাচ্চা যখন হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই বর্তমানে পঁচাত্তর হাজার টাকা প্রমাণ পাইছেন যান আল্লাহ তালা আরও বারোটা দান করুক আমিন বলেন আপনি আসেন বলেন বিয়ের সময় বেতন কত ছিল সালাম আলাইকুম আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার এরপরে দাপে দাপে মানে তিরিশ হাজার হয়েছে এখন আমার বহু প্রেগনেন্ট এখন আমি বেতন পাই তিরিশ হাজার আল্লাহ আরো বারো গাদান করুন জাজাক আল্লাহ কষ্ট কর নাই তো এটা শেখার জন্য যারা কনফিউশনে আপনারা ভোগে যে আসলে খাওয়াব কি দেখেন আর রিস্ক মাকসুমন রিস্কের মালিক কে দুনিয়ার কোনো মানুষ ভাই আপনাকে খাওয়ায় না টাকার তিন লাখ কামাইলেন যদি ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে পুনে তিন লাখ শেষ হয়ে যায় লাভ আছে ঘোড়ার ডিবার ওপরে কিন্তু কামাইছেন বিশ হাজার সুস্থতার জীবন পেয়েছেন আপনি পৃথিবীর বুকে সবচেয়ে সুখী মানুষ আমিন বলেন না আমাদের দুইজন ভাই স্বীকার করেছে এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন উপরে নিচে আল্লাহ তালা সবার রিজ্কের মধ্যে আরও বারাকা দান করুক টাকা তো বিয়ের আগেও কামিয়েছেন টাকা বিয়ের পরেও কামাচ্ছেন বউ ঘরে আসার পরে রিজিকের মধ্যে বরকত মানে বিয়ের আগে যা ছিল তার চাইতে বাড়ে না কমে সবাই একমাত্র যদি সন্দেহ থাকে হাত তুলে দেখাবেন যে হজুর আমার বাড়ে নাই বরং বউ না আরো ঠুকছি বউআই না রিজিক আরো কমছে যদি এরকম কেউ থাকে একজন হাত তুলে দেখান তো যে হজুর বউ নিয়ে পরে রিজিক কমে গেছে জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ যদি বলেন যে বিয়ার পরে রিজিক কমছে তাহলে জানতে হবে যে হয় আপনার সমস্যা নাহলে আপনার বউয়ের সমস্যা বলবেন হজুর কেমন

তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দিবেন আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ আপনি বিয়ে করলেন গরিব মানুষের মেয়েকে বিয়ে করেছেন অথবা ধনী মানুষের মেয়েকে বিয়ে করেছেন আপনার শ্বশুর শ্বাসী সারা জীবন আপনারা খাওয়াবে না আপনি যদি আল্লাহর ওপরে তাওকল করেন নিজের চরিত্রটাকে রক্ষণাবেক্ষণের জন্য একজন মেয়েকে নিয়ে আসেন আপনি ঘরে বউ নিয়ে আসবেন ওই বউ তার রিজিক আল্লাহ রি আল্লা কাছ থেকে নিয়ে আসবে আপনি চিন্তা করছেন কি খাওয়াবেন আল্লাহ বলছে চেষ্টা কর আমি আল্লাহ রব্বুল আলমিন তোর জন্য এতদিন রিজিক ছিল এখন তোর বউয়ের জন্য রিজিক তোর হাত দিয়ে দিব বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে কথা বলেন না কাজটা বাচ্চা কাচ্চা যখন হয় রেজি আরও বলে হুজুর প্রথম ছেলেটা যখন বাচ্চা হয়েছিল তখন ছিল একরকম ইনকাম হুজুর দ্বিতীয় বাচ্চাটা যখন হয়েছে ইনকামটা আরেকটু বাড়ছে বুকে সাহস আছে না দু একজন যে হুজুর মানে একবারে গোপনীয়তা না শেখার জন্য বলতেস দেখেন বাংলাদেশের বড় বড় মিডিয়া সবাই কিন্তু এখানে আছে শেখার জন্য বলতেস যে হুজুর যখন বিয়ে করলাম বেতন ছিল তিরিশ হাজার বিয়ে যখন করার পরে বাচ্চা হলো বেতন হয়ে গেছে চল্লিশ হাজার দ্বিতীয় বাচ্চার পরে আরও বাড়ছে বেতন হয়েছে পঞ্চাশ হাজার বা ইনকাম হয়েছে পঞ্চাশ হাজার দোকানে বরকত হয়েছে এরকম একজন আছে রেখা দেয় মাশা আল্লাহ কাকা সামনে আসেন দেখি আপনি আসেন সত্য কথা বলবেন কোনো লোকচুরি করবেন না আপনি আসেন একটু আসেন না ওই পেছনের ভাই আপনি আসেন প্র্যাকটিক্যাল দেখেন কোরআনের আয়াত কোরআনের আয়াত আমার আল্লাহ কোরআনে যা বলেছে সেটাই সত্যি কথা বলেন সত্য না মিথ্যা সত্য আজকে মানুষ এখানে দাঁড়ান এখানে দাঁড়ান ম্যাক্সিমাম মানুষ এই কনফিউশনে ভোগে যে বাচ্চা নিব এই বাচ্চা নেওয়ার পরে খাওয়াবো কি কথা বলেন দেখেন অধিকাংশ মানুষের এই চিন্তা যে বাচ্চা নিব খাওয়াবো কি আমি বলি আপনার বাচ্চা দুনিয়া আসছে খাওয়ানোর চিন্তা আপনি চেষ্টা করবেন খাওয়ানোর জিম্মাদারি নেবেন যিনি তিনি কে আরো জোরে বলেন তিনি কে কাকা সত্য করে একটা কথা বলেন যে যখন বিয়ে করছিলেন বেতন পদ পাইতেন আর বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বেতন বা ব্যবসা যে ইনকাম কেমন হলো ডিজিটেলস কেমন একবারে তিরিশ সেকেন্ডে বলে দেন এখানে এখানে বলেন এখানে বলেন হ্যাঁ আসলাম ওয়ালাইক আর একমাত্র লা হে আমি যখন প্রথম বিয়ে করি তখন ষোলোশো পঞ্চাশ টাকা বেতন পাই মাশাল্লা তারপরে পর প্রথম বাচ্চা যখন হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই মাশাল্লাহ বলবেন না দ্বিতীয় বাচ্চা যখন হয় তখন পঁচিশ হাজার টাকা পাই তৃতীয় বাচ্চা জন্ম হয় তখন তিরিশ হাজার টাকা পাই চতুর্থ বাচ্চা জন্ম হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই বর্তমানে পঁচাত্তর হাজার টাকা বেতন পাচ্ছি আমি প্রমাণ পাইছেন যান আল্লাহ তালা আরও বারোটা দান করুক আমিন বলেন আপনি আসেন বলেন বিয়ের সময় বেতন কত ছিল আলাইকুম আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার এরপরে দাপে দাপে মানে তিরিশ হাজার হয়েছে এখনও আমার বউ প্রেগনেন্ট এখন আমি বেতন পাই তিরিশ হাজার আল্লাহ আরও বারো গাদান করুন আল্লাহ কষ্টকর নাই তো এটা শেখার জন্য যারা কনফিউশনে আপনারা ভোগে যে আসলে খাওয়াবো কি দেখেন আর রিস্ক মাকসুমন রিস্কের মালিককে দুনিয়ার কোনো মানুষ ভাই আপনাকে খাওয়ায় না এ তাকার তিন লাখ কামাইলেন যদি ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে পুনে তিন লাখ শেষ হয়ে যায় লাভ আছে গোড়ার দেবের ওপরা কিন্তু কামাইছেন বিশ হাজার সুস্থতার জীবন পেয়েছেন আপনি পৃথিবীর বুকে সবচেয়ে সুখী মানুষ আমিন বলেন না আমাদের দুইজন ভাই স্বীকার করেছে এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন ওপরে নিচে আল্লাহ তালা সবার রিস্কের মধ্যে আরও বারাকা দান করুক বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা পরিচিত ফে আমার সাথে মাহফিলে দেখা কফজুর হ্যাঁ ভাই প্রথম মেয়েটা যখন হলো গাড়ি কিনলাম দ্বিতীয় মেয়েটা হলো ফ্ল্যাট কিনলাম তৃতীয় মেয়েটা হলো এখন আল্লাহ তালা এত রিজিক বাড়াই দিছে এখন আর ফ্ল্যাট না একটা বাড়ির আল্লাহ তালা ব্যবস্থা করে দিয়েছে তো বাচ্চা কাচ্চা এবং বউ যখন নিয়ে আসবেন তার রিজিক নিয়ে এসে আসবে কখনো হেজিটেশন হতশয় আমরা ভুগবো না সবাই বলেন ইনশাআল্লাহ রব্ল আলমিনের জন্য বলছেন কি অলাহ তা কপুলুম ওনাদ কুং ইমলা দ ইম্লা নাহানো নরজুকোহ ইয়া কুম আকবাদ আল্লাহ রব্দুল আলমিন বললেন খবরদার দারিদ্র তার ভয়ে তোমরা সন্তান সন্ততীকে হত্যা করো না নাহনার জোকোকুং নাহনু নার জোকোহুঁয়া কুম আমি আল্লাহ রব্বুন আর মেন তাদেরকেও রিজিক দান করে তোমাদেরকেও রিজিক এরভাইস জালা করি দান করে বলুন সোহার আল্লাহ রাস্তার কুকুরগুলোকে খাওয়াই কে কষ্ট হচ্ছে না তো আপনাদের সাগরের একটা নীল টিভি প্রতিদিন সাত টন গোস্তু খায় এই গোস্তটা খাওয়াচ্ছে কে বনের শৃঙ্গগুলোকে খাওয়াচ্ছে কে আল্লাহ আল্লা সুহানবুয়া তালা এত কিছুকে আল্লাহ তালা খাওয়াইতে পারতেছে আল্লাহ বুঝি আপনার ছেলেটার এতটুকু একটা পেট ভরানো আল্লাহ তালা জিম্মাদারি নেবে না এটা মনে করেন কিভাবে তার মানে ই আপনার দুর্বলতা আছে ই মানে কি আছে দুর্বলতা আছে অনেকে অনেক কথা বলবে কে কি বলতেছে এটা কানে নেবেন না মানুষের কথায় মানুষের কথায় যদি কান দেন সারাক্ষণ সামনে আগাইতে পারবেন না কারণ এই পৃথিবীর বুকে আপনাকে কেউ সামনে আগাইতে সহযোগী সহযোগিতা করবে না সবাই পেছন থেকে খানছে টাইনা ধরবে যাচ্ছিস কে সামনে আর যারা পেছন থেকে টাইনে ধরে ম্যাক্সিমামে কাছের মানুষ দূরের মানুষগুলো কিন্তু বেহা ভাই বেশি ক্ষতি করতে পারে না যারা টাইনে ধরে সামনে আসলে হাসি ওকে কথা বলে পেছনে গিয়ে আবার গিবত করে সামনে আসলে বলে ও এত সুন্দর হুজুর এই হুজুরের চাইতে ভালো হুজুর নাই চায়ের দোকানে যে বলে না মালটা জমাইতে পারতেছে না আচ্ছা সুতরাং প্রিয় ভাইয়ের আমার মানুষ কি বলল এটা যদি আপনি চিন্তা করেন তাহলে শেষ আপনি আপনি একটা থিমে বিশ্বাস করবেন যে আপনি নিট অ্যান্ড ক্লিন আছেন কিনা আপনি সৎ আছেন কিনা আল্লাহর উপরে তাওয়াক্কুল করতেছেন কিনা আল্লাহ সভায় তাল্লার উপরে আপনার নির্ভরশীলতা আছে কিনা আল্লাহ বলেছে আমি করব মানুষ যদি সবাই আমার বিপক্ষে চলে যায় সারা পৃথিবীর মানুষ একদিকে আমি একা একদিকে আমার আল্লাহ যেটা বলেছে আমি সেটাই করব মানুষ যদি আমার আগুনে জ্বালায় দেয় দেখ তাও আল্লাহর বিপক্ষে আমি যাবো না এটা হচ্ছে ববিনের ইবান হওয়া উচিত ইনশাল্লাহ বলেন সুতরাং রিস্কের ফয়সালা যিনি করেন তিনি কে